এর এই খোলা বা আপনাদের হাটে চলে আসলাম ভাই। সাকিব ভাই হচ্ছে সর্বোচ্চ মানের ঘর ভাই, বা সোয়াতলা ঘর নাকি
হ্যাঁ জি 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 যারা কাঠের যে ডিজাইনগুলো দেখেন, মনে হবে যে আমি আমার নিজের মনে করে আমি ঘরটা উঠাইছি। নিচের পাটাতনটা কিন্তু এটা লোহা কাঠ দেওয়া, উপরে যতটুকু জায়গা নিচেও সেম অতটুকুই জায়গা।
লোহা কাঠ। আচ্ছা, এটার দ্বিতীয় তলা অনেক হাইট ভাই। হ্যাঁ, সে অনেক উঁচা আরেকটা ঘর, এটা একদম প্রায় দোতলার মতো হাইট।
হ্যাঁ অনেক হাইট, অনেক। হ্যাঁ হ্যাঁ, এবং সিঁড়ির কানিসে কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি।
পাশাপাশি এটার দাম কত বললেন ভাই? এই ঘরে আমরা ভিতরে প্রবেশ করলাম, এই সিঁড়ি দিয়ে দিবেন ভাই উপরে ওঠা না?
জি জি জি, চার বাই চার ইঞ্চি, চার বাই চার ইঞ্চি দেখতে পাচ্ছেন, একবার আপনারা মেপে দেন নিবেন।
অনেক চওড়া ভাই। হ্যাঁ, আচ্ছা, আমরা এটার একটু উপরে উঠে দেখাই দেই।
দেড়তলা টপ বারান্দা ঘর, যারা একটু ভালোর মধ্যে নিচের পাটাতনটা আপনার হচ্ছে লোহা কাঠের, আর এটার মধ্যে নিচের পাটাতনটা হচ্ছে কড়ি কাঠ।
এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক ঘর আছে ভাই।
হ্যাঁ আপনি পিছনে।
ওয়ালাইকুম দর্শক, আবারও বিক্রমপুর বা মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী রেডিমেড ঘরের হাটে চলে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর ঘর রেডি করা আছে। চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনিও কিন্তু মনের মতো করে আপনার বাড়িতে এই ধরনের ঘরগুলা একদম সরাসরি ট্রলার বা ট্রাকে করে আপনিও নির্দিষ্ট জায়গায় নিয়ে বসাতে পারবেন। আমার সাথে আছে সর্দার এন্টারপ্রাইজের ওনার সাকিব ভাই। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের এই খোলা বা আপনাদের হাটে চলে আসলাম ভাই।
জি
এই ঘরগুলা তো যে কেউ ক্রয় করে যে কোনো জায়গায় বসানো যায় ভাই।
জি ইনশাল্লাহ, আপনারা যে কেউ আমাদের এই ঘর ক্রয় করে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এই ঘরগুলো বসাতে পারবেন।
ওকে, আমাদের একটু ঠিকানাটা বলে দেন আবার নতুনদের উদ্দেশ্যে।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা, আমাদের থানাটা হচ্ছে লৌহজং, আর আমাদের বাজারের নাম হচ্ছে কলাবাগান কাঠপট্টি। সহজে কেউ যদি ঢাকা থেকে আসতে চান, আপনারা বলবেন যে আমরা ঘোড়াদৌড় জোড়া ব্রিজের উপরে নামবো। এখানে অনেক দালাল ব্রোকার থাকে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
ওকে, আমরা একে একে ঘরগুলা দেখাই যেগুলো রেডি আছে। শুরুতে যেটা দেখছি এটা টপ বারান্দা সোয়াতলা ঘর নাকি?
জি জি জি, যারা একটু সোয়াতলা ঘর কিন্তু টপ বারান্দা চায়, প্লাস ভালো মানের চায়, নিচের ফ্লোর লোহা কাঠের চায়, সবকিছু মিলিয়ে এই গ্রেডের যারা একটু ভালো মানের ঘর চায় তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে।
এটা তো ভাই একদম সলিড লোহা কাঠ না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যাদের হাতে সময় নাই কিন্তু অর্ডার দিয়ে ঘর নিতে চায়, কিন্তু অর্ডার দিয়ে নেওয়ার মতো সময় নাই, কিন্তু একটা রেডিমেড ঘর চায় কিন্তু ভালো ঘর পায় না, তাদের জন্য এটা একটা ভালো মানের ঘর হবে ইনশাল্লাহ।
ওকে, এই ঘরটা ভিতরে যাই আমরা, চলে। সাকিব ভাই হচ্ছে সর্বোচ্চ মানের ঘর ভাই।
হ্যাঁ সর্বোচ্চ মানের সোয়াতলা ঘর শাকিল ভাই, এটা হচ্ছে একটি সামনের বারান্দা।
হুম হুম,
আপনারা কিন্তু খেয়াল করবেন নিচের পাটাতনটা কিন্তু এটা লোহা কাঠ দেওয়া।
লোহা কাঠ। আচ্ছা আচ্ছা,
জি জি, নিচের পাটাতন, ফ্লোরের পাটাতন কিন্তু লোহা কাঠ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা বারান্দা একটি পার্টিশন পেয়ে যাবেন। মূলত এটা হচ্ছে চারটা রুমের ঘর।
চার রুমের ঘর।
জি, চার রুমের ঘর, প্লাস ভিতরে কিন্তু আপনারা একটা আরো একটি পার্টিশন দিয়ে আরেকটি রুম পাবেন। আর সচরাচর কিন্তু সবাই কিন্তু সব ঘরে পার্টিশন দেয় না, কারণ এক একটা পার্টিশনে কিন্তু এরকম একটা বড় পার্টিশনের ভিতরে কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো একটা পার্টিশন না দিতে পারলে কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায়। বাট আমাদের কিন্তু প্রত্যেকটা ঘরে শাকিল ভাই আপনি খেয়াল করবেন পার্টিশন দেওয়া থাকবে ইনশাল্লাহ।
পার্টিশন দেওয়া।
আর প্লাস এটার মধ্যে যদি কেউ সিঁড়ি চান, এটার মধ্যে যেহেতু লোহা কাঠের ঘর, অনেকে বলেন যে ভাই লোহা কাঠের ঘর আমি লোহা কাঠের সিঁড়ি নেবো, আমরা এই সোয়াতলা বা একতলা ঘরের মধ্যে সিঁড়ি দেবো না।
হুম হুম,
কেউ যদি সিঁড়ি চায় তাদের জন্য লোহা কাঠের একটা সিঁড়িতে খরচ হবে সতেরো হাজার টাকা, আর যদি আপনার দেশি কাঠের একটা সিঁড়ি বানিয়ে নেয় সেটার জন্য পাঁচ হাজার টাকা এক্সট্রা পে করতে হবে।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
আচ্ছা শাকিল ভাই, এটার প্রাইস আমরা বিক্রি করব ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ দশ হাজার টাকা।
ছয় লাখ দশ হাজার।
ছয় লাখ দশ হাজার টাকা থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা ভালো মানের একটু একতলা ঘরের মধ্যে লোহা কাঠের ফ্লোর সহ ঘর নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। আর ভালো মানের ঘর কিন্তু বেশি দিন থাকে না, এবং না থাকলে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, এরকম সুন্দর মানের ঘর আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন।
জি জি। তারপরে সাকিব ভাই এই পাশে দেখছি অনেক উঁচা আরেকটা ঘর, এটা একদম প্রায় দোতলার মতো হাইট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জি। এখন শাকিল ভাই বেশি কথা বলতে গেলে বলবে যে ভাই আপনার সব ঘরই কি ভালো? জি আলহামদুলিল্লাহ আমার সব ঘরই মোটামুটি ভালো, এবং মোটামুটি বলতে যেগুলো মিক্স কাঠের হয় সেগুলো আমি বলে দিই মিক্স কাঠের। এটা হচ্ছে এরকম একটা ঘর, আপনি মনে করবেন যে আপনার বাসায় আপনি নিজে উঠাইছেন ঘরটা, যে ঘরই পারচেস করবেন মনে হবে যে আপনি নিজে কাঠ কিনছেন, নিজে টিন কিনছেন, দেন আপনার বাসায় উঠাইছেন। আপনি যদি ঘরের কাঠের যে ডিজাইনগুলো দেখেন মনে হবে যে আমি আমার নিজের মনে করে আমি ঘরটা উঠাইছি। হ্যাঁ জি, সলিড লোহা কাঠ এবং সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর এটা।
সলিড লোহা কাঠ। হ্যাঁ
এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ নিচে যে বেড়াটা আছে বেড়ার মধ্যে আমরা নকশা দিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে আপনার যে এটা জানালার পাল্লা দেখছেন, জানালার পাল্লার মধ্যে আমরা নকশা করে দিয়েছি, এবং উপরে যে পাঁচটা জানালা আছে সেই পাঁচটার মধ্যে কিন্তু আমরা নকশা করে দিয়েছি।
ওকে, আমরা এটা একটু ভিতরের অংশটা দেখাই দেই, চলে। এই ঘরে আমরা ভিতরে প্রবেশ করলাম, এই সিঁড়ি দিয়ে দিবেন ভাই উপরে ওঠা না?
জি জি, সলিড নাইজেরিয়ান লোহা কাঠের সিঁড়ি আপনি যদি কাছ থেকে দেখান দেখতে পারবেন একবারে নাইজেরিয়ান লোহা কাঠের একটা সিঁড়ি। আর এটার মধ্যে যে ঘরে যেই আপনার খুঁটিটা থাকবে শাকিল ভাই, বুঝতে পারছেন, এটা খুঁটিটা কিন্তু আপনার চার বাই চার ইঞ্চি দেখতে পাচ্ছেন, একবারে আপনারা মেপে দেন নিবেন, চার বাই চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা সলিড কাঠ না?
হ্যাঁ মোটা সলিড কাঠ।
ওকে, এইখানে পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিচ্ছেন, আর উপরে যেহেতু ফুল দেড় তালা, উপরে একটা ফ্যামিলি থাকতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, উপরে যতটুকু জায়গা নিচেও সেম অতটুকুই জায়গা। আমরা সিঁড়িটা বানিয়ে রেখেছি, সিঁড়িটা এখনো লাগাইনি, কারণ কারো যদি ইচ্ছা হয় যে ঘরে ভাঙ্গা সিঁড়ি নেবে সেটাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন ভাই?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, পাঁচ লাখ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ হাজার। তারপর এই পাশে দেখছি এটা হচ্ছে দেড়তলা টপ বারান্দা ঘর,
হ্যাঁ হ্যাঁ, দেড়তলা টপ বারান্দা ঘর, যারা একটু ভালো মানের দেড়তলা টপ বারান্দা ঘর চাচ্ছেন নিচের পাটাতন লোহা কাঠের সহ, তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে ইনশাআল্লাহ। আর যারা যারা একটু কম প্রাইসের মধ্যে ঘর চাচ্ছেন তাদের জন্য এই পিছনেরটা যেটা আছে সেটা একটা বেস্ট চয়েস হবে। এটা হচ্ছে দুই সিট পাটাতন করেই কাঠ, এটাও দেড়তলা, দুইটাই সেম, জাস্ট এটার মধ্যে নিচের পাটাতনটা আপনার হচ্ছে লোহা কাঠের, আর এটার মধ্যে নিচের পাটাতনটা হচ্ছে কড়ই কাঠের।
দেড়তলাই। আচ্ছা, এই ঘরটা আমরা একটু দেখাই দিই, চলেন।
জি
এটা হচ্ছে একদম সলিড লোহা কাঠ না?
হ্যাঁ, সলিড লোহা কাঠের ঘর এটা।
একদম পাটাতন লোহা ভাই।
হ্যাঁ, পাটাতন লোহা কাঠ এটা।
ওয়াও, দেখেন আমরা যদি একটু দেখাই এই ঘরটা একটু ভিতর দিয়ে দেখাই, এই ঘরটা হচ্ছে পার্টিশন দেওয়া আছে বারান্দায় ভাই।
হ্যাঁ, এখানে পার্টিশন দেওয়া আছে, ভিতরে পার্টিশন দেওয়া আছে, সিঁড়ি কমপ্লিট আছে এটার মধ্যে।
আচ্ছা, খাম অনেক চওড়া ভাই, একদম হেভি ঘর হবে ভাই।
জি, চার বাই চার ইঞ্চি খাম এটা।
এটা পাটাতন লোহা না?
জি, হেভি ঘর। হ্যাঁ, পাটাতন লোহা কাঠ ইনশাল্লাহ।
দেখেন আমরা এই রুমটার একটু ভিতরে দেখাই দিই, দেখেন পার্টিশন দিয়ে দুইটা রুম করা, আর এখানে হচ্ছে সিঁড়ি দেওয়া না?
জি, ডুপ্লেক্স সিঁড়ি, এবং সিঁড়ির কানিশি কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি। যারা এই ঘরটা দেখবেন আর যদি এই ঘর সেল হয়ে যায় যদি আপনারা এই ঘর আমাদের কাছে না পান, অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট রাখবেন এবং ভিডিওটা আমাদেরকে পাঠানোর ট্রাই করবেন এবং ডেট এবং টাইম বলে দিবেন ভিডিওর। আমরা ইনশাল্লাহ আপনাকে এই মডেলের ঘর সম্পূর্ণ এর চেয়ে তো সুন্দরভাবে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা ওই ঘরটার মতো, এটা উপরে সিঁড়ি আছে, দোতলায় থাকা যাবে ইনশাআল্লাহ।
জি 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 আপনি একটু উপরে যদি এটা দেখান তাহলে দেখতে পারবেন, কারণ দেড়তলা ঘরে অনেক উপরে উঠে দেখায় না।
আচ্ছা, আমরা এটার একটু উপরে উঠে দেখাই দেই। ওকে, দেখেন এটার দ্বিতীয় তলা অনেক হাইট ভাই। হ্যাঁ
হ্যাঁ, অনেক হাইট, অনেক হাইট, এটা দ্বিতীয় তলায় অনেক হাইট। আপনি যদি দেখেন, এটা কিন্তু দেড়তলা ঘর, আমি এখান দিয়ে হাঁটতাছি আর বেড়ার সাইডেও কিন্তু আমি দাঁড়াইছি, মাথায় কিন্তু চাল লাগে নাই।
জি জি, উচ্চতা অনেক বেশি। হ্যাঁ, টিন কত আছে?
হ্যাঁ, উচ্চতা অনেক বেশি আলহামদুলিল্লাহ। এটার মধ্যে তিন বত্রিশ এম এম আর প্লেন শিট হচ্ছে পঁয়ত্রিশ মিলি। জি, জাপানি।
পঁয়ত্রিশ, জাপানি এটা না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা হেভি ঘর হলেও প্রাইস কিন্তু হেভি রাখবো না।
ওকে, এই ঘরটা কেমন দামে বিক্রি করবেন? এটা তো হেভি ঘর। জি
হ্যাঁ, প্রাইস হেভি রাখবো না, কারণ এটাও নিতে পারবেন, চাইলে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো
আর অর্ডারের জিনিস কিন্তু সবসময় রেডিমেড থেকে হাজার গুণে ভালো হয়, এটা কিন্তু আপনারা জানেন।
ভালো হয়। জি ওকে,
কারণ রেডিমেড একটা খারাপ ভালো মন্দ মিলানো যায়, অর্ডার হলে যে ব্যক্তি আমার কাছে অর্ডার করবে তার জন্য আমার ওরকম ঘরটা বানাতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস ছিল আগে আট লক্ষ বিশ হাজার টাকা।
এটা কেমন দামে বিক্রি করবেন?
যারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে এই ঘরটা নিতে চান তাদের জন্য রাখবো সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, সাত লাখ আশি হাজার টাকা রাখবো। প্লাস এই ঘরটা যদি আপনারা নেন সেই প্রাইসও নিতে পারবেন, যদি অর্ডার করেন এই প্রাইসে।
পাশাপাশি এটার দাম কত বললেন ভাই?
হ্যাঁ শাকিল ভাই, এটা হচ্ছে ওইটার এটা সেম জিনিস, জাস্ট এটা নিজের পাটাতন করে কাঠ, ওইটার পাটাতনটা হচ্ছে লোহা কাঠ, ঠিক আছে? এই জন্য আমি ভিতরে উঠে দেখাইলাম না।
হ্যাঁ, এটার দাম
এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, ওইটার প্রাইস ছিল সাত লক্ষ আশি হাজার টাকা, আর এটার প্রাইস পড়বে সাত লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, যেটা দেখছি ভাই।
আচ্ছা, একটু আগে আমরা ফার্স্টে একবার ভিডিও শুরুতে যে ঘরটা দেখছিলাম একতলা, ওইটা লোহা কাঠের পাটাতন সহ, এটা হচ্ছে লোহা কাঠের পাটাতন ছাড়া।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কড়ি কাঠের পাটাতন। যারা সোয়াতলা ঘর চাচ্ছেন সম্পূর্ণ লোহা কাঠের, কিন্তু পাটাতন দুইটা হবে কড়ি কাঠের, তাদের জন্য এটা নিতে পারেন। এটার প্রাইস কিন্তু অনেক কম।
এটা কয় রুম হবে? চার রুম।
এটা চার রুম, হ্যাঁ হ্যাঁ, এটা চার রুমের ঘর।
এগুলোর দাম কেমন?
এটার প্রাইস রাখবো অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ হাজার টাকা।
জি, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লক্ষ টাকা রাখবো ইনশাল্লাহ।
এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক ঘর আছে ভাই।
হ্যাঁ, আপনি পিছনে দেখলে দেখাতে পারবেন এখানে দোতলা ঘর আছে। যারা দোতলা ঘর নেওয়ার জন্য ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা যারা আমাদের ঠিকানাটা এখনো জানেন না বা যারা নতুন আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি, আমাদের এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা গুলিস্তান থেকে আপনারা গাংচিল বাস, ইলিশ বাসে উঠে বললেই হবে ঘোড়াদুর জোড়া ব্রিজ। আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, কারণ আমাদের এখানে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী প্লাস অনেক ব্রোকার এখানে কিন্তু ঘোরাফেরা করে, কারণ যেখানে বেচা কিনা বেশি সেখানে কিন্তু অসাধু মানুষেরও চলাফেরা বেশি থাকবে। তো আপনারা সবাই সচেতন হয়ে আমাদের সাথে যোগাযোগ করে দেন চলে আসবেন, আপনারা ভালো মানের ঘর পুরো করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে একদম আপনাকে দেখে,
জি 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 কারণ অনেকে শাকিল ভাই আপনি খেয়াল করবেন, অনেকে নামে আমার সাথে যোগাযোগ করে নামে দেন ব্রোকাররা বলে আসেন আমি তাদের কাছে নিয়ে যাই, কিন্তু আমার কাছে নাই না, অনেকটা অসাধু ব্যবসায়ীর কাছে নিয়ে যাবে, তাই সে প্রতারণা শিকার হবে, তারপর কাঠপুটির একটা ভাবমূর্তি নষ্ট হবে।
বা তাকে কিন্তু আরো বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার বেশি দিতে হয়, যার কারণে কাস্টমার এটা ঠকতেছে, তাই না?
জি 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 দিতে হয়, ঠকতেছে।
সুতরাং সরাসরি যদি নেয় সে কিন্তু জিতবে। হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।